কুয়েতের বহুতলে অগ্নিকাণ্ডের ঘটনায় মৃত মেদিনীপুরের বাসিন্দা দ্বারিকেশ পট্টনায়কের দেহ শনিবার সকালে এসে পৌঁছায় কলকাতা বিমানবন্দরে। রাজ্য সরকারের তরফে দমকল মন্ত্রী সুজিত বসু উপস্থিত ছিলেন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, কুয়েত থেকে শুক্রবার দুপুরেই দ্বারকেশের দেহ কোচি বিমানবন্দরে চলে এসেছে। শনিবার সকাল সাড়ে সাতটায় কলকাতা বিমানবন্দরে তার দেহ আনা হয়। তারপর মেদিনীপুর শহরের শরৎপল্লী এবং পরে দাঁতনে তার গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হবে দেহ।
এটা খুবই দুঃখজনক ঘটনা।
এখন অবধি জানতে পেরেছি ডেথ হয়েছে। তো ওনাদের তরফ থেকে এনবিটিসি থেকে জানানো হয়েছে আমাদেরকে যে
উনি তিরিশ বছর আগে কাজে গেছিলেন এখান থেকে। তা আমাদের রাজ্যেরই বাসিন্দা। রাজ্য সরকারের পক্ষ থেকে যা যা কর্তব্য সেটা রাজ্য সরকার দায়িত্ব নিয়ে করছে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে এয়ারপোর্টে এখন আমি আছি এখানে।
নেই। এনবিটিসি যে এইচআর আছেন, অ্যাডমিন এইচআর, উনি আমাদেরকে ফোন করে জানিয়েছেন উনি আর নেই।
এখান থেকে বিডিও সাহেব বডিটা নিয়ে যাবেন ক্রিমিশন অবধি সমস্ত এবং যা যা দায়িত্ব
এনবিটিসি কোম্পানিতে কি কাজ করতেন?
ওটা ওই ইনফ্রাস্ট্রাকচার করতো,
সরকারের পক্ষ থেকে
এনার যে পরিবার আছে তার পাশে কি সরকার দাঁড়াবে কোনো অনুদান?
আপনার কন্টেনার ট্যান্টেনার ওইসব তৈরি করতো। মানে ওখানে তেলের উনি বেশি আছে ওখানে, ওই কন্টেনার বানাতো, তারপরে আপনার
সরকারের কাজ সরকার করবে, সেটা পরবর্তী সময় বলে দেবে। এখন তো সরকারি সবই প্রক্রিয়াটা সরকারি প্রক্রিয়াতেই হচ্ছে।
কি বলবেন এই কুয়েতে এই ধরনের
টোটালটাই
খুবই
ঘটনা,
মেকানিক্যালের জব।
দুঃখজনক ঘটনা বললাম তো, খুব মর্মান্তিক দুঃখজনক ঘটনা।
তো ওনার পরিবারে কজন আছেন, পরিবারের কি পরিস্থিতি এই মুহূর্তে এই খবর পাওয়ার পর?
মানে অগ্নিকাণ্ডের একটা ঘটনা এখানেও গতকাল হয়েছিল।
ওনার আমার যে ওনার ওয়াইফ হচ্ছেন আমার দিদি,
এখানে যেটা হয়েছিল কালকে দেখেছেন, দু ঘন্টার মধ্যে সেটাকে নেওয়ানো হয়ে গেছে। আর আমরা ঘটনা এনকোয়ারি করছি, যদি কেউ দোষী সাব্যস্ত হয় সেটা আইনানুগ সব ব্যবস্থা।
আর দিদি আছে, আর ওনার একটা মেয়ে আছে। ও এবছর এইচএস গত পরশু দিন পেয়েছি দুপুর আড়াইটার দিকে যে উনি ডেথ।
হুম। আর আম, আহ, তিনি কতদিন ধরে কাজ করতেন সেখানে?
প্রায় পঁচিশ সাতাশ বছর মতন ওই কোম্পানিতে ছিলেন।
কি কাজ
আচ্ছা, কি কাজ তা- করতেন তিনি সেখানে?
উনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ছিলেন।
আচ্ছা।
ওখানে কি কাজ করতেন এখানে?
মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মানে এনবিটিসি বলে একটা কোম্পানি আছে, সেখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতো, লোহার ইকুইপমেন্ট, বিভিন্ন রকমের কন্টেনার টাইপের।
কোন কোম্পানিতে?
ওর মেকানিক্যাল ডিপার্টমেন্টে ছিলেন।
পরিবারে কে কে আছে?
মানে
পরিবারের দিদি আছে, আমার দিদি, মানে ওনার ওয়াইফ যে হন আমার দিদি হন, আর আমার ভাগ্নি আছে, ও এইচএস দেবে এবছর বোর্ড এক্সাম।
বিরাট বড় ক্ষতি একটা, এখন তো বিরাট বড় একটা ক্ষতির সামনে দাঁড়িয়ে সেই পরিবার, আপনি কিভাবে সাহায্য করতে চান?
বলো পুরো। আমি তো অবশ্যই সাহায্য করবো, আমি লাস্ট পর্যন্ত তাদের দায়িত্ব নিব। আমি তার মামা হই, আমার ভাগ্নি সে হয়, যতটা পারি তো পুরো লাস্ট পর্যন্ত আমি তো ওর সঙ্গেই থাকবো।
সরকার কোনো সাহায্যের কথা কিছু জানিয়েছে?
হ্যাঁ জানিয়েছি।
সরকারের সাহায্য কিছুর জন্য আবেদন জানাবেন?
কি বলেছে?
এখানকার যে মমতা ব্যানার্জির গভর্নমেন্ট আছে, ওনারা আমাদেরকে অ্যাসুরেন্স করেছেন যে বডি লাস্ট পর্যন্ত মানে আনা থেকে লাস্ট পর্যন্ত সৎকার পর্যন্ত ওনারা আমাদের কাছে থাকবেন এবং তারপরে ওনারা জানাবেন স্টেপ বাই স্টেপ কী আছে না আছে।
আহ, দেহ
আপনারা কি
অ্যাসুরেন্স করেছেন আমাদেরকে পুরো সঙ্গে থাকবেন সরকার।
দেহ কি এখান থেকে আহ, দাঁতনে?
নিয়ে যাওয়া হবে নাকি না টাউনে?
না, ওনার দেশের বাড়ি দাঁতন থানার অন্তর্গত আপনার তুর্কা জিপির দাঁতন টু ব্লক পড়ছে, খন্ডুরি গ্রামে। ওখানে নিয়ে যাওয়া হবে দেশের বাড়িতে। সৎ কাজ, অন্তিম সৎ কাজ সেইখানেই হবে, কিন্তু প্রথম এখানে মেদিনীপুরে ওনার বাড়ি আছে, ওখানে প্রথম নিয়ে যাওয়া হবে, ওখান থেকে দাঁতনে নিয়ে যাওয়া হবে।
বাড়িতে দাঁতনে নিয়ে যাওয়া হবে।
শেষ আহ, কবে এসেছিলেন তিনি?
শেষ এসেছিলেন গত বছর মানে দু হাজার তেইশের মার্চে।
মানে সাতাশ বছর ধরেই উনি ওখানে থাকতেন?
হ্যাঁ।